আজকে আমি এখন সকালের এটা মানে ব্রেকফাস্টই বলতে পারো, আটা দিয়ে একটা পরোটা বানাবো। কিন্তু সেই পরোটার মধ্যে আমার সবথেকে মেন যে জিনিসটা থাকবে, এই দেখো এটা কি বলো তো, এটা সজনে পাতা। এই সজনে পাতাটাকে আমি কুচিয়ে নিয়েছি ধুয়ে ভালো করে। এই সজনে পাতাটা দিয়ে আরও কিছু কিছু জিনিস দিয়ে আমি আজকে পরোটাটা করব। এটা দেওয়ার কারণ হচ্ছে এটা আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। সজনে পাতার গুণাগুণ বলে শেষ করা যাবে না, প্রচুর গুণ, তোমরা সবাই জানো, তাই জন্যই এটা খাওয়া। সাথে থাকবে আমার আলু ভাজা পরোটার সাথে। আচ্ছা, আমি পরোটাটা এখন মেখে নিই, তারপরে করব। আমি 2 কাপ আটা নিচ্ছি, ময়দা দিয়েও করতে পারো, ময়দা শরীরের জন্য ভালো না বলে আমি আটা দিয়েই করছি। এইটুকু মতো আটা নিলাম। এর মধ্যে কী কী দেবো দেখো, লবণ দিচ্ছি, হলুদ দিচ্ছি একটুখানি, লবণ, হলুদ, একটুখানি খাবার সোডা দেবো। হ্যাঁ, খাবার সোডা গেল। তারপরে দেবো একটুখানি চিনি, চিনি দিলাম। এরপরে দেখো কী কী যাচ্ছে। এরপরে দেবো হচ্ছে স্বাদ মতো একটু গোলমরিচের গুঁড়ো দেবো। হ্যাঁ, তারপরে দেবো একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো দেবো একটু। হ্যাঁ, একটুখানি আমি সাদা তেল দিচ্ছি, ঠিক আছে। ময়ানটা দিতে হয়, পরোটা একটু ময়ান না দিলে ভালো লাগে না। এটা দিয়ে ভালো করে আমি এটাকে একটা ডো তৈরি করব। ভালো করে সব কিছু মিশিয়ে নিয়েছি। এবার আমি দেখো কী দিচ্ছি, এই সজনে পাতাটা দিয়ে তারপরে আমি একটু ডো তৈরি করবো, ঠিক আছে। এটাও দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে জল দিয়ে আমি একটা ডো তৈরি করে আসছি। এই দেখো আমি ডোটা মেখে নিয়েছি, দেখো কত সফট হয়েছে। এর থেকে আমি এখন লেচি কেটে কেটে তারপরে একটা একটা করে পরোটা করব। এই পরোটা করতে গেলে ডুবো তেল লাগে না, তোমরা আগে রুটির মতো একটু ভেজে নেবে, তারপরে উপর থেকে তেল ব্রাশ করে দেবে। আমি একটু ঘি ব্রাশ করে দিই, আমার একটু ঘিটা একটু স্বাদ লাগে। ঘি যারা খাও না তারা তেল ব্রাশ করে দেবে, ঠিক আছে। আর আমি এদিকে তরকারিটা করছি এটার সাথে। আর তখন আমি সরি ভুল বলেছিলাম, ভাজি না, আলুর তরকারি করব।
ঠিক আছে? এটার সাথে আলুর তরকারিটা খুব ভালো লাগে। একটু পেঁয়াজ, একটু কাঁচা লঙ্কা, জিরে ফোড়ন দিয়েছি, ব্যাস আলুটা দিয়ে এখন একটু নুন আর হলুদ দেবো, দিয়ে কষিয়ে জল, আর কিছুই না। তারপরে একটু সেদ্ধ হলে ঘন ঘন করে নামিয়ে দেবো। তারপরে আমি পরোটাটাও করছি। তোমরা কিন্তু সজনে পাতার পরোটাটা করে খাবে। আর কেমন লাগলো বন্ধুরা আমাকে একটু কমেন্টস করো। আর আমার এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, আমাকে একটা লাইক করো, কমেন্টস করো, ঠিক আছে? আমি এখন তরকারিটা করে নিই, পরোটা করছি। পরোটা করার সময় আবার তোমাদের সবটাই দেখাবো, তোমরা আমারটা দেখে করো। খেতেও টেস্ট হয়, কোনো তিতো লাগে না কিন্তু, এটা কিন্তু কোনো তিতো না। আমি প্রথম দিন ভেবেছিলাম কী জানে কেমন হবে, কিন্তু খুবই ভালো লেগেছে। আর এটা আলু তো আছে, তার সাথে ভীষণ উপকারের জন্যই তো খাওয়া। হ্যাঁ, তা আমাদের শরীরের উপকার, এটা নার্ভের সমস্যা দূর করে, এটা আমাদের ব্লাড সার্কুলেশন বাড়ায়, এটা আমাদের হার্টের সমস্যা দূর করে, অনেক অনেক গুণ আছে, ঠিক আছে? এই দেখো আমি পরোটা ভাজা শুরু করে দিয়েছি। এইভাবে বেলাটা তোমাদের আর দেখালাম না, রুটি যেভাবে বেলে সেইভাবে একদম প্লেন গুঁড়ো আটা দিয়ে বেলে নেবে, একটু মোটা মোটা করে। এই দেখো সব কটা বেলে নিয়েছি, সব কটা বেলে নিয়েছি, ঠিক আছে? আর এই একটা, এই দেখো আগে রুটির মতো করে ভেজে নিয়ে তারপরে এই যে লাল লাল হয়ে গেছে দেখো, তারপরে একটু ওপর থেকে একটু ঘি ব্রাশ করে দিয়েছি। তোমরা এটা অয়েল দেবে, সাদা অয়েল দেবে, যে যেটা খাওয়া পছন্দ করো, ঠিক আছে? এরকম করে প্রত্যেকটা করে ভেজে নেবে। এটা আমার হয়ে গেছে, আমি আর একটা দেখাচ্ছি। আমার তরকারিটাও হয়ে গেছে দেখো। এটা একটা খুব সুন্দর লুচি পরোটার সাথে খেতে খুব ভালো লাগে এটা তরকারি। আর এই যে পরোটাটা কিন্তু করে খাবে, এটা খুব উপকারী একটা পরোটা। এইভাবে আগে ভেজে নেবো, আগে আমি কিছুই অয়েল দেবো না। তারপরে দু পিঠ হয়ে যাবে যখন, দুটো পিঠই হয়ে গেলে কাঁচা ভাবটা ছেড়ে গেলে তখন তোমরা অয়েল ব্রাশ করো, অনেক লাল লাল হবে। এটা রাত্রেও খেতে পারবে, ডিনারে কোনো অসুবিধা নেই। এই যে দুই পিঠটা একটু ই হয়ে গেছে, এইবার আমি একটু বেশি না, ঠিক এরকমভাবে একটু ব্রাশ করে দেবো।
দেখো গ্যাসটা মাঝে মাঝে একটু বাড়াবে আবার কমিয়ে দেবে, না হলে কিন্তু পুড়ে যাবে। এই জন্য এই দেখো সুন্দর লাল হয়ে গেছে। এরকম লাল লাল হয়ে যাবে দুই পিঠ, তখন নামিয়ে ফেলবে। এইভাবে আমি প্রত্যেকটা পরোটা এক এক করে ভেজে নিচ্ছি। এ পিসটাও হয়ে গেছে, হয়ে গেছে। তার সাথে এই যে তরকারি, পরোটাগুলো শুধু খেতেও খুব দারুণ লাগে। একটু সস মাখিয়ে নেবে, তো আমি একটু সসও নিয়েছি। আর এই যে দেখো একটু স্যালাড নিয়েছি। স্যালাডটা দিয়ে একটা খেলে একটা হেভি ব্রেকফাস্ট হয়ে যাবে, আর শরীরের জন্য খুবই দরকার। এই যে আমি সব কটা পরোটা ভেজে নিয়েছি। তোমরাও এইভাবে সুন্দর করে বানিয়ে তারপরে খেয়ে আমাকে কমেন্টস করো কেমন লাগলো।